আপুরা কি এর আগেও আসছিলেন হাটে গরু কেনার জন্য?
না না, আমরা আজকে আইছি।
এইবারই প্রথম? আচ্ছা আচ্ছা, গেছে গতবারের আগের বারও গরু নিয়েছেন আপনারা, তখন কি আপুরা সহ আসছিল?
না, গেছে বারের আগের বারও নিছি আর কি। না না, আমরা আসি নাই।
এটা কি প্রতি বছর আসেন হাটে?
আচ্ছা আচ্ছা।
প্রতি বছর আসেন, ভালো লাগে?
আমার ছেলে মেয়ে নিয়ে আমি আসি।
যাক যাক, মাশাআল্লাহ, ভালো।
হ্যাঁ ভাইয়া কত হয়েছে? কত হয়েছে এটা? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা এক জোড়া ষাঁড় গরু, দুইটি গরু দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তো ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ষাঁড়টি। আরো একটি গরু আসছে।
এটা দুই
ভাইয়া কত হয়েছে? এক লক্ষ পঁচিশ হাজার টাকা, অসাধারণ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গরুটি।
এক লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই গাবতলী গবাদি পশু। ভাই কত নিছে? এক লক্ষ সাতচল্লিশ হাজার মাশাআল্লাহ।
এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গবাদি পশু হাট থেকে, গাবতলী গবাদি পশু হাট থেকে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
ওই কাকা কত?
কত হয়েছে ভাই? কত হয়েছে? এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা কত নিছে?
এক লক্ষ বাইশ।
কত নিছে এটা? এক লক্ষ বাইশ।
কত হয়েছে? এক লক্ষ বাইশ হাজার টাকা।
দর্শক এই এক লক্ষ বাইশ। দর্শক এই গরুটি এক লক্ষ বাইশ হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ভাই খুশি তো? খুশি আপুরা কি খুশি? খুশি। কার কার পছন্দ গরুটা হয়েছে? কে পছন্দ করছে?
ওই যে আমার ছেলে, ওই যে।
আপনার ছেলে পছন্দ হয়েছে। এক লক্ষ বাইশ হাজার টাকা দিয়ে এই গরুটি বিক্রি হয়ে গেল এই গাবতলী গবাদি পশু হাট থেকে। আসলে ফ্যামিলির সবাই একটু দাম বেশি, এখনো তো সময় আছে, এখনো সময় আছে। এক লক্ষ বাইশ হাজার টাকা দিয়ে বিক্রি হলো, ফ্যামিলির সবাই এসেছে এই গরুটি কেনার জন্য।
আপুরা কি এর আগেও আসছিলেন হাটে গরু কেনার জন্য?
না না, আমরা আজকে আইছি।
এইবারই প্রথম? আচ্ছা আচ্ছা, গেছে গতবারের আগের বারও গরু নিয়েছেন আপনারা, তখন কি আপুরা সহ আসছিল?
না, গেছে বারের আগের বারও নিছি আর কি। না না, আমরা আসি নাই।
এটা কি প্রতি বছর আসেন হাটে?
আচ্ছা আচ্ছা।
প্রতি বছর আসেন, ভালো লাগে?
আমার ছেলে মেয়ে নিয়ে আমি আসি।
যাক যাক, মাশাআল্লাহ, ভালো।
প্রিয় দর্শক শুনতে পারলেন যে এক লক্ষ বাইশ হাজার টাকাতে এই গরুটি কিনেছেন, পুরো ফ্যামিলি সহ এসে এই গরুটি কিনে নিলেন। খুবই সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে এই গরুটি।